একটি প্রচলিত আগমনী গান। এই গানটিতে একটু এভাবে বলা হয়েছে যে পার্বতী আসবেন, মায়ের কাছে মর্তে আসবেন, কিন্তু হাজব্যান্ডের অনুমতি ব্যতীত তো সেটা হবে না। তা তিনি মহাদেবকে বলছেন, হরকে বলছেন যে একটু মানে বিদায় দেওয়া, মানে যাওয়ার পারমিশন চাইছেন তিনি, যে বিদায় দাও আমাদেরকে, আমি ছেলে মেয়ে নিয়ে, জয়া বিজয়াকে নিয়ে, কলা বউ নিয়ে, সব কিছু নিয়ে আমি একটু ঘুরে আসি, বেশি দিনের জন্য নয়, 3 দিনের জন্য আর কি, সপ্তমী অষ্টমী নবমী কাটিয়ে দশমীতেই ফিরবো, কথা দিয়ে যাচ্ছেন তিনি আর কি হরকে। কিন্তু একটু মানে পারমিশন না পেলে যা হয় আমাদের আর কি, আমরা তো যেতে পারি, বেরোতে পারি না হাজব্যান্ডের পারমিশন ছাড়া কোথাও, সেটা উমার ক্ষেত্রেও ব্যতিক্রম ছিল না। সেরকম একটি গান আর কি, একটু গাইবার চেষ্টা করি। বিদায় আমায় দাও গো হর, দেখিতে যাব জননী, বিদায় আমায় দাও গো হর, দেখিতে যাব জননী, বিদায় আমায় দাও গো হর। আমায় বিদায় দাও 3 দিনের মতো, দেরি হবে না নাথ, বিদায় আমায় দাও গো হর, দেখিতে যাব জননী, বিদায় আমায় দাও গো হর। যাবে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণপতি, যাবে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণপতি, জয়া আর বিজয়া যাবে সঙ্গে কলাবতী, দেরি হবে না নাথ, বিদায় আমায় দাও গো হর, দেখিতে যাব জননী, বিদায় আমায় দাও গো হর। আমায় বিদায় দাও 3 দিনের মতো, দেরি হবে না নাথ, বিদায় আমায় দাও গো হর, দেখিতে যাব জননী, বিদায় আমায় দাও গো হর।
সপ্তমী অষ্টমী তিথি দেখিয়া নবমী শশী, সপ্তমী অষ্টমী তিথি দেখিয়া নবমী শশী, দশমীতে ফিরিব গো আমি, দেরি হবে না না তো, বিদায় আমায় দাও গো হর, দেখিতে যাব জননী, বিদায় আমায় দাও গো হর। আমায় বিদায় দাও তিন দিনের মতো, দেরি হবে না নাথ, বিদায় আমায় দাও গো হর, দেখিতে যাব জননী, বিদায় আমায় দাও গো হর।